এই মুহূর্তের সব থেকে বড় খবর, নন্দীগ্রামে ঐতিহ্যবাহী গীতা মন্দিরে শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠাপন করলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের ঐতিহ্যবাহী গীতা মন্দিরে শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে একের পর এক মন্দির উন্নয়নে তৎপর সনাতনী সেবক শুভেন্দু অধিকারী। একশো বছরের ঐতিহ্যবাহী গীতা মন্দির ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরবর্তীতে শ্রীকৃষ্ণের গলায় ফুলের মালা ও পঞ্চপ্রদীপের মাধ্যমে আরতি করতে দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সরাসরি সেই চিত্র আমরা আমার বাংলা নিউজে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের শোনাবো শুভেন্দু অধিকারী কি বলছেন।
জয়পুরের মার্বেলের পাথরের একটি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এখানে স্থাপন করব, যা গত শুক্রবার হিন্দু সনাতনী রীতি এবং শাস্ত্র অনুযায়ী মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং পূর্ণবাবু, রবীনবাবু সহ গীতা কমিটির সমস্ত বর্ষিয়ান এবং নবীন সকলের সহযোগিতায় এটা হয়েছে। আমি কৃতার্থ, সৌভাগ্যবান, গর্বিত যে এই অপরূপ সুন্দর শ্রীকৃষ্ণ ভগবানের মূর্তিটি তার ব্যয়ভার বহন করার ইচ্ছা আমি প্রকাশ করেছিলাম। গীতা কমিটি আমাকে এই সেবা করার সুযোগ দিয়েছেন, তার জন্য আমি এদের কাছে কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করি।